লিচু ফ্লেভারের ললিপপ মোনা তো সবসময় খায়, আমি তো কখনোই খাই না, আজকে আমি খাবো।
লা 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 লা।
ভালোই টেস্টি।
মা আমাকে না দিয়ে ললিপপ খাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি মজা।
ভালো।
মামা তুমি কি করছো?
আমি ললিপপ খাচ্ছি রে, কারণ তুই তো একটু আগে একটা খেয়েছিস, বেশি খেলে দাঁতে পোকা লেগে যাবে, তাই ভাবলাম এটা আমি খেয়ে নিই।
মা ওই ললিপপটা তুমি খেও না।
কেন রে, কি হয়েছে?
ওই ললিপপে এক্ষুনি মাকড়সা বসেছিল, আরশোলা।
মাকড়সা আরশোলা দুজনেই বসেছিল?
হ্যাঁ,
এ বাবা, আমি তো অনেকটাই খেয়ে নিয়েছি, আমার তো পেট খারাপ হয়ে যাবে। আগে বললি না কেন?
দাও দাও দাও, আমি ফেলে দিয়ে আসি।
ফেলে দিবি? হ্যাঁ হ্যাঁ, ফেলে দে ফেলে দে বাবা রে। এই মোনা, তুই তো এক্ষুনি বললি ওর উপরে আরশোলা মাকড়সা সবাই বসেছিল, তাহলে তুই খাচ্ছিস কেন?
কেউই বসেনি, কেউই বসেনি, উল্লু বানিয়েছি।
তাহলে আমাকে মিথ্যা বলে চকলেটটা নিয়ে নিলি?
উল্লু বানায়া বড় মজা।
দেখেছো দুষ্টু পাজি, তুই দাঁড়া দাঁড়া, সবসময় চকলেট খাস তো তোর দাঁতে পোকা লাগবে।
ও মা গো, পালাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, তোকে মারবো এক ঘা।